এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুইটা ধরছে। এই যে ট্যাংরা আসছে, এই যে, এই ট্যাংরা, ওই যে ওখানে একটা উঠেছে, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন? আমরা আসলে আজকে পুকুরে আইছি মাছ মারার জন্য। পুটি মাছ, কৈ মাছ, টেংরা মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ মারতে। তো এই হলো আমাদের পুকুর আজকের। এই যে এখানে আছে আমার এক মামা, এই দেখেন বসি খেলে, এই যে দেখছেন কিভাবে খেলতেছে। এই হলো আমার মামার মাছ। আলহামদুলিল্লাহ বেশ ভালো মাছ পেয়েছে। দেখেন পুঁটি মাছ, শুধু পুঁটি, ট্যাংরা, সব ধরনের মাছই আছে, দেখছেন আপনারা? খুব ফার্স্ট ক্লাস মাছ, বেশ ভালো ট্যাংরা পুঁটি মাছ ধরে। এই যে এখানে বসে বসে বেশ ভালো মাছ মারতেছে। দেখছেন খুব সুন্দর। ওই যে বসে আছে, ওই দেখেন কি করতেছে। এটা টাইম নেয় না বেশি, অল্প সময়ে মাছ ধরে বসে। ওই নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে। এই হলো আমার বন্ধুর মাছ। বেশ দেখছেন কি খুব ফার্স্ট ক্লাস মাছ। কই পাইছিস কটা? বেশ সুন্দর মাছ পেয়েছে, দেখছেন?
এটা বৃষ্টি নামলেছে।
এই যে মানে নলা মাছ পেয়েছে। এই দেখেন মাছ, সুন্দর মাছ পেয়েছে, দেখছেন? এ দেখেন কিভাবে মাছ ধরে আসলো, সুন্দর ভাবে মাছ আসলো। একা একা মাছ মেরে ভিডিও করা যায় না আসলো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুইটা ধরছে। দেখেন দুই বছর দুইটা ধরছে উঠি, বেশ সুন্দর ভাবে ফার্স্ট ক্লাস। এই দেন, এই দেন, আসলে একা একা ভিডিও করা তো খুব টাফ ব্যাপার পুকুরে। এই যে তাল করছে, এই, এই, এই যে উঠলো না।
এই দেখেন, এই যে তল করছে, এই যে ট্যাংরা আসছে, এই যে এই ট্যাংরা, ওই যে ওখানে একটা উঠেছে, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন সুন্দর। এই যেখানে একটা ট্যাংরা উঠছে, বেশ ভালোই মোটামুটি মাছ হইতেছে। আজকে জোটের মাছ খারাপ তোর এক হাতে ধর, এক ধর, এক ধর, এক হাতে ধর। এই হলো আজকে জোটের মাছ। এবার টাকা এই দেখেন সুন্দর ফার্স্ট ক্লাস একটা মেরকে, একটা বাটা আর কতগুলো পুঁটি ট্যাংরা সব ধরনের মাছ আছে। বেশ ভালো আজকে পুকুরের মাছ। সারাদিন 1 ঘন্টার মাছ, সারাদিন আসলে এই মাছ মারা যায় না। এই দেখেন আরেকজনের মাছ, এই দেখেন, এই কিরে, এই দেখেন কৈ মাছ, পুটি মাছ, দেখছেন কি সুন্দর মাছ পেয়েছে আজকে, বেশ ভালো সুন্দর পরিবেশে মাছ আজকে। বুঝতে কতটুকু বুঝতে পারো, দেখছেন।